হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি কিন্তু খুবই চমৎকার একটি 6 পকেটের কার্গো জগার্সের প্যান্ট পরে আছি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, ওকে। আর কোমরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেজ ইউজ করা হয়েছে এবং এর নিচে কিন্তু কোনো কপ দেওয়া নাই। কিন্তু আমি আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে নিচে কপ থাকবে, কপ ছাড়াও থাকবে, কোমরে বেল্ট থাকবে এবং বেল্ট ছাড়াও থাকবে। ওকে, অনেকগুলো আইটেম দেখাবো। তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে কফি কালারের মধ্যে, খুবই ভাইরাল একটি কালার। এটা হচ্ছে কফি কালারের মধ্যে। এটা হচ্ছে কোমরে দেখতে পাচ্ছেন যে লেস দেওয়া আছে, দুই সাইডে দুটো পকেট এবং পিছনেও কিন্তু দুটো পকেট আছে এবং সামনে দুটো ক্রস পকেট, মানে 6 পকেটের কার্গো জগার্সের কালেকশন এটা। আর নিচে কিন্তু কপ দেওয়া আছে। এটার কিন্তু অনেকগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটিগুলো খুবই চমৎকার। তো ওটার কিন্তু আরেকটি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা বা খাকি কালারটা যেটাই বলুন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন কোমরে ফিতা দেওয়া আছে, দুই সাইডে দুটো পকেট এবং এখানে কিন্তু স্টাইলিশ করে খুবই সুন্দর একটি মডেল ইউজ করা হয়েছে। তো এগুলো সাইজ বেসিক্যালি আমাদের কাছে আছে 28 থেকে 38 পর্যন্ত সাইজ, কোনোটার আবার 28 থেকে 36। তো অবশ্যই অর্ডার করার আগে আপনারা সাইজটা ভালোভাবে জেনে নেবেন। এটা হচ্ছে আমার পণ্যের যে মডেলটা দেখতে পাচ্ছেন, নিচে কপ ছাড়া, কোমরে ইলাস্টিক, নিচে কপ ছাড়া, 6 পকেটের মধ্যে। এটা হচ্ছে সেই ডিজাইনটা। এটারও সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো প্রাইস পড়ে যাবে হচ্ছে 800 টাকা করে। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, নিচে কপ আছে, সামনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে একটি ডিজাইন দেওয়া আছে, খুবই চমৎকার। দুই সাইডে দুটো পকেট, ব্যাক সাইডেও কিন্তু দেখতে পাচ্ছেন পকেট ইউজ করা হয়েছে। দেখেন কোমরে কিন্তু স্টিচ দেওয়া আছে। এগুলোর প্রত্যেকটা সাইজ আছে 28 থেকে 36। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, ভাইরাল একটি কালার, নেভি ব্লু কালার, সবারই পছন্দের। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সুরমা অ্যাশ কালার, একদম ডিপ অ্যাশ কালার, ব্ল্যাকের মতন দেখতে কিন্তু ব্ল্যাক না, আবার ব্ল্যাক বলেও বিক্রি করা যায়। তো এই কালারটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ আছে, ওকে, এগুলো সাইজ আছে। এ দেখেন ম্যাচিং একদম, যারা যেগুলো নিতে চাচ্ছেন নিতে পারবেন। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ কালার বা সুরমা কালারটা, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত কোমর। ওকে, এই যে সবার যে কালারটা চাহিদা থাকে এটা হচ্ছে জলপাই কালারটা, লাইট জলপাই কালার। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 28 থেকে 36 প্রতিটা প্যান্ট স্টিচের মধ্যে।
ভালো করে ভিডিওটা দেখেন, তারপর অর্ডার করেন, সমস্যা নেই। এটা হচ্ছে ডিপ জলপাই কালারটা, ডিপ জলপাই কালার, এটাও খুবই সুন্দর, প্রিমিয়াম, একদম অথেন্টিক প্রোডাক্ট যেটাকে বলে সেটাই। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক কালারটা সবার পছন্দের কালার, ব্ল্যাক কালার। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন ব্ল্যাক কালারটা। দেখেন, এই দেখেন আমি যে কালারটা পরে আছি এটা হচ্ছে লাইট অফ হোয়াইট কালার, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে এই কালারটাও সুন্দর, খুবই প্রিমিয়াম, চমৎকার। এগুলো স্টিচ পরে আপনি একদম কমফোর্ট পাবেন, সেলাই ফিনিশিং কোয়ালিটি একদম অসাধারণ, প্যান্টের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি যেটাকে বলে। এটা হচ্ছে খাকি কালার, একদম হাতে নিলে বুঝতে পারবেন, হাতে নিলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম একটি ফিল হবে আপনার। হাতে নিয়ে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কতটা বেস্ট। ওকে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালারটা, নিচে কপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ক্রিম কালারের মধ্যে নিচে এই কপ দেওয়া আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত। এটা হচ্ছে ডিপ ক্রিম কালার। আমাদের কাছে বেল্টের মধ্যে কিছু কালেকশন আছে, এগুলো 6 পকেট। এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, প্রাইস সেম থাকতেছে অনলি 800 টাকা। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, দেখেন নেভি ব্লু কালারটা অসাধারণ কিছু কালেকশন, খুবই অসাধারণ। সাইজ 28 থেকে 38। ওকে, এ দেখেন একদম জোস কালেকশন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটা ফলো করবেন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। এটা তো অ্যাশ কালার দেখালাম, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। দেখেন এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে light ash colour. Light ash কালারটা দেখিয়েছি, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারটা এখন দেখাবো। যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালেকশন, ব্ল্যাকের মধ্যে বেল্ট, যারা বেল্টের মধ্যে খুঁজতেছিলেন তারা নিতে পারবেন ব্ল্যাকের মধ্যে বেল্ট। আর নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খাকি কালার, লাইট কালারের মধ্যে খাকি বা বাদামি কালার। আমাদের কাছে আরো কিছু কালেকশন ডিসপ্লেতে আছে, আমি নামিয়ে দেখাচ্ছি। এই দেখেন এটা দেখেন অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে ক্রিম কালারটা, ক্রিম কালারটাও খুবই সুন্দর। যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন ইনশাল্লাহ। এটা দেখেন, সারা বাংলাদেশ থেকে যারা এগুলো পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন অবশ্যই আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব প্রতিদিন সুন্দর সুন্দর আপডেট নিয়ে চলে আসার জন্য। তো আজকে কিন্তু খুবই চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির কার্গো 6 পকেটের মধ্যে আপনাদেরকে দেখালাম। এখান থেকে যদি কোনোটা চয়েস হয় অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে যেটা করতে হবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন নাম্বারে, হোয়াটসঅ্যাপে। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। শুধুমাত্র ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম দিতে হবে। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা সরাসরি চাইলে আমাদেরকে মেসেজ দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।